কি নাম তোর বৎস?
বাবা, আরাফাত আমার নাম বাবা।
তোর নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, তাই না?
হ্যাঁ বাবা, আপনি কেমনে জানলেন বাবা?
আমি সবই জানি বৎস। আচ্ছা বল, তুই কি জন্যে এসেছিস আমার কাছে বল।
বাবা, আপনি তো সবই জানেন বাবা, তা আমার বিয়ে হচ্ছে না কেন বাবা?
আচ্ছা বৎস, তোর জন্ম তারিখটা একবার বল তো।
2003 সাল বাবা।
তার মানে তোর বয়স এসে দাঁড়াচ্ছে 22 বছর।
হ্যাঁ বাবা।
তোর এই সমস্যার জন্য আমার ধ্যানে যেতে হবে, আর প্রয়োজন পড়বে 5000 টাকা, 5টা লেবু আর 1 কেজি আলু আর
এক সেকেন্ড, এক সেকেন্ড।
আর হ্যাঁ, বাসা আসার সময় 20 টাকার ধন্য পাতা এনো।
আর হ্যাঁ, 20 টাকার ধনে।